প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। মানুষের মনে যেসব চিন্তা ভাবনা উদিত হয় তা দুই প্রকার। এক, শুভ চিন্তা। দুই, অশুভ চিন্তা। অশুভ চিন্তার পরিণতি ক্ষতিকর হয় এবং শুভ চিন্তার মাধ্যমে আখেরাতে উপকার পাওয়া যায়। শুভ চিন্তাকে এলহাম ও অশুভ চিন্তাকে ওয়াসওয়াসা তথা সন্দেহ, শঙ্কা ও কুমন্ত্রণা বলা হয়। শুভ চিন্তার মূল কারণ ফেরেশতা এবং অশুভ চিন্তার মূলে থাকে শয়তান। ফেরেশতাকে আল্লাহ তাআলা কল্যাণ ও জ্ঞান পৌঁছানো এবং সত্য ও সৎ কাজের আদেশের জন্য সৃষ্টি করেছেন। শয়তান এর বিপরীত, অর্থাৎ সে মানুষকে অনিষ্টের পথে আহ্বান করে, অশ্লীল কাজে আদেশ এবং দান খয়রাতের সময় দারিদ্র্যের ভয় দেখায়। মানুষের অন্তর সব সময় শয়তান ও ফেরেশতার টানাহেঁচড়ার মধ্যে অবস্থান করে। হাদিসে বলা হয়েছে, অন্তরে দু ধরনের ওঠানামা হয়। একটি ফেরেশতার পক্ষ থেকে, তার কাজ হলো মঙ্গলের ওয়াদা প্রদান করা এবং সত্য বিষয়কে সত্য জানা। যে এটা অনুভব করে তার জানা উচিত এটা আল্লাহর পক্ষ থেকে এবং তার কৃতজ্ঞ হওয়া উচিত। অপর উঠানামা শত্রু তথা শয়তানের পক্ষ থেকে, তার কাজ হলো অনিষ্টের ওয়াদা দেওয়া এবং সত্যকে মিথ্যা মনে করা। এটা যে অনুভব করে সে যেন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করেন, যার অর্থ, শয়তান তোমাদেরকে দরিদ্রতার প্রতিশ্রুতি দেয় এবং অশ্লীল কাজের আদেশ করে, আর আল্লাহ তোমাদেরকে তার পক্ষ থেকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত 268। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, ইচ্ছা অন্তরে চারপাশে ঘোরাফেরা করে। এক প্রকার ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে এবং এক প্রকার শত্রুর পক্ষ থেকে। আল্লাহ সেই বান্দার উপর রহম করুন যে ইচ্ছা করার সময় বিরাম দেয়। যদি ইচ্ছাটি আল্লাহর পক্ষ থেকে জানে তবে তা কার্যকর করে, আর যদি শত্রুর পক্ষ থেকে জানে তবে তার সঙ্গে যুদ্ধ করে। জন্মগতভাবে মানুষের অন্তরে ফেরেশতার প্রভাব ও শয়তানের প্রভাব কবুল করার যোগ্যতা সমান সমান থাকে। একটির অগ্রাধিকার অপরটির উপর নেই। তবে কাম প্রবৃত্তির অনুসরণ ও বিরোধিতার মাধ্যমে একটি অপরটির উপর প্রবল হয়ে থাকে। অর্থাৎ মানুষ যদি কাম ও ক্রোধের দাবি অনুযায়ী কাজ করে তবে শয়তান তার উপর প্রভাব বিস্তার করে। তখন তার অন্তর শয়তানের আশ্রয়স্থল ও ঠিকানা হয়ে যায়, কেননা কাম প্রবৃত্তি শয়তানের বিচরণ ক্ষেত্র। পক্ষান্তরে যদি কেউ কাম প্রবৃত্তিকে পরাভূত করে ফেরেশতা সুলভ চরিত্র অবলম্বন করে তবে তার অন্তর ফেরেশতাদের মঞ্জিল ও বাসস্থান হয়ে যায়। যেহেতু মানুষের অন্তরে কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি সকল প্রবৃত্তি বিদ্যমান আছে, তাই প্রত্যেক অন্তরে শয়তানের কুমন্ত্রণা দেওয়ার অবকাশ আছে। এজন্য হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘর থেকে নিঃশব্দে বের হয়ে গেলেন। এতে আমার ব্যথাতুর মনে ক্ষোভের উদ্রেক হলো। পরক্ষণেই তিনি ফিরে এসে আমাকে বিমর্ষ ভাব দেখে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তোমার কি হয়েছে? তুমি কি ঈর্ষান্বিত হয়েছ?
আমি বললাম, আপনার মতো মানুষের প্রতি আমার মতো নারী কি করে ঈর্ষান্বিত না হয়ে থাকতে পারে? এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে শয়তান প্ররোচিত করেছে। আমি বিস্ময়ে বিভূত হয়ে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আমার সঙ্গেও কি শয়তান থাকতে পারে? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। আমি আবারও জিজ্ঞাসা করলাম, আপনার সঙ্গেও কি শয়তান আসতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তবে তার বিরুদ্ধে আল্লাহ আমাকে সাহায্য করায় আমি তার কুমন্ত্রণা থেকে নিরাপদ প্রাপ্ত হই। সহিহ মুসলিম হাদিস নম্বর 2815। অপর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি অবশিষ্ট নেই যার সঙ্গে তার সহচর জিন নিযুক্ত করে দেওয়া হয়নি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গেও কি? তিনি বললেন, আমার সঙ্গেও, তবে আল্লাহ তাআলা তার ব্যাপারে আমাকে সাহায্য করেছেন, ফলে সে ইসলাম গ্রহণ করেছে বা আমার অনুগত হয়ে গেছে, ফলে সে আমাকে শুধু ভালো কাজেরই পরামর্শ দেয়। অন্য এক হাদিসে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় এসেছে, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সঙ্গে তার সহচর জিন এবং সহচর ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়নি। সহিহ মুসলিম। মানুষকে কুমন্ত্রণা দেওয়া কিংবা প্ররোচনা প্রদানকারী জিন শয়তান মানুষের সঙ্গে থাকার বিষয়টি কোরআনুল কারিমেও সুস্পষ্ট। কেয়ামতের দিন মানুষের সঙ্গী এ শয়তান বাক বিতণ্ডায় লিপ্ত হবে। আল্লাহ তাআলা বলেন, তার সহচর শয়তান বলবে, হে আমাদের প্রতিপালক, আমি তাকে অবাধ্য হতে প্ররোচিত করিনি, বস্তুত সে নিজেই ছিল ঘোর বিভ্রান্ত। আল্লাহ বলবেন, তোমরা আমার কাছে বাক বিতণ্ডা করো না, অবশ্যই আমি আগেই তোমাদেরকে সতর্ক করেছিলাম। সূরা কাফ আয়াত 27 ও 28। বন্ধুরা, মূলত কাম প্রবৃত্তির মাধ্যমেই শয়তান অন্তরে প্রভাব বিস্তার করে। তাই আল্লাহ তাআলা যার প্রতি অনুগ্রহ করেন তার কাম প্রবৃত্তিকে তার এমন অনুগত করে দেন যে উপযুক্ত সীমা ছাড়া তা প্রকাশ পায় না। তার কাম প্রবৃত্তি তাকে অনিষ্টের দিকে আহ্বান করে না, তাকে মঙ্গলের কথা বলে। অন্তর যখন আল্লাহর জিকিরে মশগুল থাকে তখন শয়তান সুযোগ পায় না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের ধোঁকা ও প্রভাব থেকে নিজেদের হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।